মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি জানায় দেন, হে উম্মতেরা শুনে রাখো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নত মানলো, নবীর সুন্নত তরিকায় তার জিন্দেগি চালাইলো, সে আমি নবীকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ বলে। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, স্বয়ং আল্লাহ নবী নিজেই বলেছে। আল্লাহর নবী বলেন, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি নবীর সুন্নত অনুসরণ করলো, নবীর সুন্নত তরিকায় চললো, সে আমি নবীকে ভালোবাসলো। আর যে আমি নবীকে ভালোবাসলো, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর নবীর সঙ্গী হইয়া আল্লাহ তরি জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার একমাত্র পন্থা হলো, একমাত্র মাধ্যম হলো নবীর সুন্নত তরিকায় চলা। সাহাবায়ে কেরাম জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর নবীকে ফলো করেছেন, আল্লাহর নবীকে অনুসরণ করেছেন। এজন্য সাহাবায়ে কেরাম আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় থাকাকালীন আল্লাহ ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহর সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। দুনিয়ায় থাকাকালীন আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে জান্নাতি বলে ঘোষণা করেছে। এজন্য আসুন, আমাদের জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় আমরা যদি চলতে পারি, কিয়ামতের দিন নবী বলেন আমার সঙ্গে হইয়া জান্নাতে যাইতে। আমরা সিদ্ধান্ত নেই, নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই না ইহুদি খ্রিস্টান বেঈমানদের সঙ্গে জাহান্নামে যেতে চাই? কোনটা? মুখে আমরা দাবি করি নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, কাজে কর্মে আজকে আমাদের মধ্যে আমরা বাস্তবায়ন করি ইহুদি খ্রিস্টানের তরিকা। কথা বলেন আওয়াজ দিয়ে, ঠিক কিনা? আজকে দেখেন মুসলমানের সন্তান, সে দাবি করে আমি মুসলমানের সন্তান, তার মধ্যে মুসলমানিয়তের কোনো কিছুই পাওয়া যায় না। নবীর উম্মত দাবি করে, মুসলমানের সন্তান দাবি করে, কিন্তু তার মধ্যে নবীর কোনো কিছু পাওয়া যায় না। সে আজকে অনুসরণ করে চুল কাটার ক্ষেত্রে ইহুদি খ্রিস্টান, পোশাক পরার ক্ষেত্রে ইহুদি খ্রিস্টান, বসার ক্ষেত্রে ইহুদি খ্রিস্টান, খাওয়ার ক্ষেত্রে ইহুদি খ্রিস্টান, ইংরেজ এবং ইহুদি খ্রিস্টানের সবগুলা তরিকা তার জীবনের মধ্যে বাস্তবায়ন করে, অথচ সে দাবি করে নবীর উম্মত। অথচ এই নবী মরণের সময় তোমাকে ভুলে নাই। আল্লাহর সঙ্গে মেরাজে যেই সময় জান্নাতে গিয়েছে, আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাৎ করার সময়, সেই সময়ও আমার আপনার নবী এই উম্মতের কথা কখনো ভুলে না। মরণের সময় মেয়ের কথা না, হাসান হুসাইনের কথা না, উম্মতের কথা স্মরণ করে কাঁদতেছে।
শুধু তা না, আল্লাহর নবীর জীবনের সর্বক্ষেত্রে নবীর সব সময় এই উম্মতের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে সব সময় আল্লাহর পয়গম্বর এই উম্মতের জন্য কান্নাকাটি করছে। কিন্তু আফসোস, আমরা এমন নবী পাইলাম, এমন নবী পাওয়ার পরেও আজকে আমাদের এই অবস্থা। এজন্য আসুন আমরা নিজেকে বদলাই, কারণ রসুল বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আপনি যার সাদৃশ্য অবলম্বন করবেন, যার তরিকা অনুসরণ করে চলবে, কিয়ামতের দিন তার সঙ্গেই আপনার হাসর হবে। নবীজি অন্য হাদিসে বলেন আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গেই তার হাসর। আজকে যদি ইহুদি খ্রিস্টানের তরিকার প্রতি আমার মহাব্বত থাকে, যদিও বাস্তবে আমরা মুখে স্বীকার না করি, কাজে কর্মে কিন্তু আমরা করিয়া দেখাই, ঠিক কিনা বলে? কাজে কর্মে আমরা এটা করে দেখাই। আমার চুল, আমার পোশাক আজকে নবীর সুন্নত তরিকা নাই, ইহুদি খ্রিস্টানের তরিকা। এজন্য আসুন আমরা আমাদের নিজেদেরকে বদলাই, আল্লাহর নবীর সুন্নত তরিকায় আমরা চলি। রাজি আছে তো ইনশাআল্লাহ? আর কি লাভ হবে? এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে আমার জীবনের চাইতে সবচাইতে বেশি মহব্বত করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনে রাখুন, আমি যখন আপনার কাছে থাকি, আপনার নিকটে থাকি, তখন আমার দিলটা শান্তি থাকে, দিলের মধ্যে অনেক বেশি শান্তি থাকে। কিন্তু আমার পরিবার রয়েছে, ফ্যামিলি রয়েছে, তাদের টান যখন আমার চলে আসে তখন আমি তাদেরকে একটু দেখার জন্য যাই, দেখার পরে আবার আপনার নবীর জন্য আমার দিলটা পাগল করা হয়ে যায়, কতক্ষণে নবীর কাছে যাব, নবীজির সঙ্গে দেখা করব, এই অশান্তি শুরু দিলের মধ্যে হয়ে যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, ওই সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দুনিয়াতে আপনাকে দেখার মাধ্যমে আমাদের অশান্ত দিলকে শান্তি করার সুযোগ রয়েছে, কিন্তু যেই দিন কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হওয়ার পরে আপনি নবীকে তো আল্লাহ জান্নাতের উচ্চ আলা মাকামে দান করবেন, কিন্তু আমাদের সাহাবীদের অবস্থান কোথায় হবে এটা তো জানা নাই। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আমি সাহাবীকে যদিও আল্লাহ জান্নাত দিয়ে দেন, আর আপনি নবীর সাক্ষাৎ যদি আমি না পাই, তাহলে আমি জান্নাত পাইয়াও শান্তি হব না। কেমন প্রশ্ন সাহাবী! সাহাবীর এই প্রশ্নের জবাব আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে হাজির করে জানায়া দিলেন, হে জিবরাইল আমিন, তুমি আমার বন্ধুর কাছে এই মুহূর্তে কোরআনের এই আয়াতটি নিয়ে যাও।
আমার ভাইরা বন্ধুরা শুনে রাখুন, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন সাহাবীর প্রশ্নের জবাবে আল্লাহ পবিত্র কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর প্রশ্নের জবাবে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানায় দিলেন, ওগো নবীজি, আপনি এই সাহাবীকে জানায় দেন, শুধু এই সাহাবী নয়, কিয়ামত পর্যন্ত আপনার যত আশিকে রাসূল, আপনার যত উম্মত অন্তরের ভিতরে এই ধারণা রাখবে, নবীজির প্রতি মহাব্বত দেখাইবে, প্রকৃত মহাব্বত, নবীজির প্রতি প্রকৃত ভালোবাসা দেখাইবে। আপনি জানায় দেন, যারা আল্লাহ এবং রাসূলের তরিকায় তার জীবনকে চালাইবে, কিয়ামতের দিন ওই সাহাবী সহ তারা তার জীবনকে আল্লাহর হুকুম নবীর তরিকায় চালাবে। কিয়ামতের দিন চার দল মানুষের সঙ্গী বানাইয়া আল্লাহ জান্নাত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। আপনি আমি যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকায় আমাদের জিন্দেগিকে আমরা চালাইতে পারি, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন চার দল মানুষের সঙ্গে বানাইয়া জান্নাত দিবেন। এক নম্বরে আল্লাহ বলেন মিনান নাবিয়্যিন। এক নম্বর দল হলো নবীদের সঙ্গী বানাইয়া আজকের দিয়ে আমার জীবনকে আমি আল্লাহর হুকুম নবীর তরিকায় চালাইতে পারি, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন নবীদের সঙ্গী বানাইয়া আল্লাহ আমাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলেন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, সিদ্দিক যারা রয়েছে সিদ্দিকদের সঙ্গী বানাইয়া কিয়ামতের দিন আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবে। শর্ত হলো দুইটা, আল্লাহর হুকুম আর যেই হুকুমটা আমি মানব সেটা কার তরিকায় করব? আওয়াজ দিয়ে বলে নবীর তরিকায়। কার তরিকায়? নবীর তরিকায়। যদি আমরা চলতে পারি, কিয়ামতের দিন আল্লাহ এক নম্বরে বলেন নবীদের সঙ্গে বানাইয়া, দুই নম্বরে আল্লাহ বলেন সিদ্দিকদের সঙ্গে বানাইয়া, তিন নম্বরে আমার আল্লাহ বলেন ওয়াশ-শুহাদা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা জীবন দিয়েছে, সেই শহীদদের সঙ্গী বানাইয়া আল্লাহ আমাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। চার নম্বরে আল্লাহ বলেন ওয়াস-সালিহিন, আল্লাহর খাস বান্দা যারা রয়েছে, নেককার বুজুর্গ যারা রয়েছে, এদের সঙ্গে বানাইয়া আল্লাহ আমাকে আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এদের সঙ্গে জান্নাতে যাওয়ার দরকার আছে কিনা? আমরা যেতে চাই কিনা? তাহলে আমার জীবনের ক্ষেত্র, আমার জীবনের চলাফেরা যেন আল্লাহর রসুলকে মডেল হিসাবে মেনে নবীর সুন্নত তরিকায় আমার জিন্দেগি যেন চলমান হয়। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? এবার আসুন আমার ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস করেছিলাম। এই হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীদের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। রাসূল বলেন, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার আর মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার জীবনের চাইতে, তার পরিবার পরিজন সমস্ত কিছুর চাইতে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে বেশি না ভালোবাসবে। নবীজি বলেন, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার আর মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের ভালোবাসা, আল্লাহ রসুলের মহব্বত সব কিছুর চাইতে বেশি না হয়। নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেন, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আমি উমর আপনাকে আমার মা বাবা, সন্তান সন্ততি, দুনিয়ার সব কিছুর চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে নয়। আল্লাহ নবী বলেন, হে আমার সাহাবী উমর, তুমি এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারো নাই, পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আমাকে তার জীবনের চাইতে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ মুসলমান আর ইমানদার হতে পারে না।
হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু নবীজি এই কথা বলার পরে উমর বলেন, মুসলমান হলাম, যদি সত্যিকার ইমানদার আমি মুসলমান না হই তাহলে এই মুসলমান হয়ে কোনো লাভ না। ঠিক কিনা বলে? মুসলমান হব তো মুসলমানের মতো মুসলমান হব। আজকে এমন মুসলমান বেঈমান কাফেরের কুদা খাইলে, পুলিশের লাঠির বাড়ি খাইলে দৌড়ায়, ঠিক কিনা বলে? এমন মুসলমান আমরা মুসলমান দাবি করি, নামাজের সাথে কোনো সম্পর্ক নাই। মুসলমান দাবি করি, রোজার সাথে সম্পর্ক নাই। মুসলমান দাবি করি, নবীর সুন্নতের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। এজন্য তো আজকে বেঈমান কাফেররা আজকে সুযোগ পায় আমাদের কাছ থেকে, আজকে আমরা তাদের তরিকায় চলি, এজন্য এই থেকে আমরা সুযোগ পাই বেঈমান কাফেররা আমাদের মুসলমানদের প্রতি আক্রমণ করে। বেঈমান কাফেররা আমার আপনার নবীকে নিয়ে আজকে বিভিন্ন সময় বিভিন্ন খেলামেলা করে, বিভিন্ন নবীর সুন্নত নিয়ে কটাক্ষ করে, আল্লাহর নবীকেও বিভিন্ন সময় গালি দিয়েছে, ঠিক কিনা বলে? এজন্য আমি যদি মুসলমান দাবি করি, আমি যদি সত্যিকার অর্থে আল্লাহর রসুলের উম্মত দাবি করে থাকি, তাহলে আমার ভিতরে তো এমন অবস্থা হওয়া দরকার যেইভাবে সাহাবায়ে কেরামের হয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জন্য পরিবার পরিজন, সন্তান সন্ততি, দুনিয়ার সব কিছু ছাড়তে রাজি হয়েছেন, কিন্তু একটা মুহূর্তের জন্য সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে বিন্দু মাত্র ছাড় দেন নাই, বিন্দু মাত্র রসুল থেকে তারা সরে যান নাই, সব সময় আল্লাহর রসুলের সঙ্গে ছিলেন সাহাবায়ে কেরাম। এজন্য আমি যদি মুসলমানের সন্তান দাবি করি, আর আজকে আমি এই পৃথিবীতে থাকাকালীন আল্লাহর নবীর বিভিন্ন সুন্নত নিয়ে যদি কেউ কটূক্তি করে, নবীর ইজ্জতের উপর যদি আঘাত করে, এই পৃথিবীতে নবীর শেষে যদি কাদিয়ানি নামক আরেকজন নবী দাবি করে, তাহলে এই মুহূর্তে যদি ওলামায়ে কেরাম আমাদেরকে ডাক দেন আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য, নবীর সুন্নত রক্ষার জন্য প্রয়োজন যদি জীবন দেওয়া লাগে, কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। এজন্য রসুল বলেন, হে আমার সাহাবী উমর, যতক্ষণ পর্যন্ত তোমার দিলের ভিতরে আল্লাহর মহব্বত আর আল্লাহর ভালোবাসা বেশি না হবে এবং আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলবা আর নবীর মহব্বত তোমার জীবনের চাইতে বেশি না ভালোবাসা হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এজন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কেমন ভাবে ভালোবাসেছেন। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে হিজরতের ছয় মাস পূর্বে বলেছিলেন, হে আবু বকর, তোমাকে নিয়ে আমি নবী মদিনায় হিজরত করব। কয় মাস আগে? ছয় মাস।
আল্লাহর নবী যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত উদ্দেশ্যে রওনা করে দিয়েছেন, এমন সময় আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দরজার মধ্যে গভীর রজনীতে যেই সময় মানুষ ঘুমায় থাকে, রাত আড়াইটা তিনটা সাড়ে তিনটার দিকে নবীজিকে ডাকছেন, আবু বকর। ডাকতে দেরি হয়েছে, কিন্তু নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামান্য সময় বিলম্ব করেন নাই, সাথে সাথে দরজা খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত, আমাকে কি বলেন হাজির। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী আবু বকর, তুমি কি ঘুমাও নাই? এত গভীর রজনী, ডাক দিলাম আর তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে উঠলাম। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে বলে, কি বলেন? ওগো নবীজি, আমি আবু বকর শুধু আজকে নয়, আজ থেকে ছয় মাস আগে যে বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, এই ছয় মাস পর্যন্ত আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামান্য সময়ের মধ্যেও, সামান্য সময়ের জন্য আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ। কেমন সাহাবী ছিলেন! সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া के सदाकत में तेरा नाम रहेगा, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के शुजाअत में तेरा नाम रहेगा। আবু বকর সিদ্দিক এমনি সিদ্দিক হন নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি জীবনের জন্য আল্লাহর রাসূলের জন্য কেমন ত্যাগ স্বীকার করেছেন। এজন্য আল্লাহর নবী বলেন, হে আবু বকর সিদ্দিক, এই দুনিয়াতে আমি তোমার কোনো প্রতিদান দিতে পারলাম না, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আবু বকর সিদ্দিকের প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলেন, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের একটা দুইটা দরজা নয়, জান্নাতের আটটা দরজা থেকে আহ্বান করা হবে, হে আবু বকর, আসো আসো আসো, যেই দরজা দিয়ে ইচ্ছা আল্লাহর তরি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা নবীজিকে কেমনভাবে ভালোবাসতেন, কেমনভাবে মহব্বত করতেন, শুধু তা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় উহুদের যুদ্ধের সময় শয়তান ঘোষণা দিল, কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মধ্যে আর নাই। এই ঘোষণা পাওয়ার পরে আপনারা কি বলেন, সাহাবায়ে কেরামের মন আগের মতো রয়েছে না দুর্বল হয়ে যাবে? অটোমেটিক দুর্বল হয়ে যাবে। সাহাবায়ে কেরামের হাত থেকে তলোয়ার এগুলা অটোমেটিকলি পড়ে যাচ্ছে, সবার মন দুর্বল হয়ে গেছে। নবী যে জায়গার মধ্যে নাই, তাহলে আমরা যুদ্ধ করে আর কি লাভ? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজি উহুদের যুদ্ধের ময়দানে, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে, চতুর্দিকে শয়তান এলান করে দিয়েছে আল্লাহর নবী দুনিয়ার মধ্যে নাই, শয়তান ঘোষণা দিয়েছে। এই ঘোষণা শোনার পরে একজন আনসারী মহিলা, উনি আর ঘরের মধ্যে বসে থাকতে পারেন নাই, দৌড়াইয়া উহুদের যুদ্ধের ময়দানের দিকে চলে গেলেন। উহুদের ময়দানের দিকে যাওয়ার সময় অনেকক্ষণ যাওয়ার পরে সাহাবায়ে কেরাম, কিছু সংখ্যক সাহাবায়ে কেরামের সাথে সাক্ষাৎ হল। সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর বান্দি, হে মহিলা, উহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়াইয়া আর কোনো লাভ হবে না, কারণ উহুদের যুদ্ধের ময়দানে তোমার আব্বা শাহাদত বরণ করেছে। মহিলা ডাক দিয়া বলে, হে নবীর সাহাবীরা, আমার আব্বা দুনিয়া থেকে শাহাদত বরণ করেছে, এতে আমার কোনো দুঃখ নাই। আল্লাহর নবীর কি খবর, এই খবরটা আমাকে আগে জানা। সুবহানাল্লাহ বললেন। মহিলা আর কতক্ষণ যাইতে যাইতে অনেকক্ষণ যাওয়ার পরে আরেকজন সাহাবায়ে কেরামের সঙ্গে সাক্ষাৎ হলো। সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহর বান্দি, উহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়াইয়া কোনো লাভ নাই, উহুদের যুদ্ধের ময়দানে তোমার স্বামী শাহাদত বরণ করেছে। আল্লাহর বান্দি বলে, আমার আব্বা শহীদ হয়েছেন, আমার স্বামী শহীদ হয়েছেন, এতে আমার কোনো কষ্ট নাই, দ্বিধাদ্বন্দ্ব নাই। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীর সংবাদটা আমাকে দাও, নবীজির কি অবস্থা? এইভাবে যাইতে যাইতে উহুদের ময়দানের একবারে কাছাকাছি চলে গেল। নিকটে যাওয়ার পরে আবার আরেকজন সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহর বান্দি, উহুদের যুদ্ধের ময়দানে তোমার সন্তান শাহাদত বরণ করেছে। মহিলা বলে, এতেও আমার কোনো বাধা নাই, আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়েছে, এটা আমি আর খুশি। সুবহানাল্লাহ বলি। কিন্তু আল্লাহর নবীর কি অবস্থা, যতক্ষণ পর্যন্ত নবীর অবস্থা আমি না জানবো ততক্ষণ পর্যন্ত আমার দিলের মধ্যে আমি শান্তি পাবো না। সুবহানাল্লাহ বলে। মহিলা দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে উহুদের ময়দানে চলে গেল, উহুদের মাঠে চলে গেল। এবার তাকায় দেখে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি এখনো সশরীরে জিন্দা রয়েছেন। সুবহানাল্লাহ বলে।
মহিলা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আজকে উহুদের যুদ্ধের ময়দানে আমি পিতা হারা হয়েছি, আমি স্বামী হারা হয়েছি, আমার স্বামীও উহুদের যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন, আমার সন্তান উহুদের যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিন্তু আমার ভিতরে আর কোনো দুঃখ নাই, আপনি নবীজি এখনো সুস্থ অবস্থায় আছেন, এই অবস্থা দেখার পরে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। ओ हाशिमी, ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। সবাই বলেন, ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। अहमद है मुहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मुहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नज़र, उस पर ही नज़र सारे ज़माने के लगी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। বলো না সবাই, মেরা নবী মেরা নবী মেরা নবী है, ओ মেরা নবী মেরা নবী মেরা নবী है। আল্লাহর নবীর জন্য সাহাবায়ে কেরাম যেভাবে আশিকান ছিলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহর রসুলের জন্য মদিনার আনসারী মহিলারাও সেভাবে ছিল। তো নবীজির জন্য মহাব্বত এমন হবে, নিজের সন্তান যাক কোনো বাধা নাই, নিজের সন্তান শাহাদত বরণ করেছে, নিজের স্বামী শাহাদত বরণ করেছে, নিজের আব্বা শাহাদত বরণ করেছে, তারপরে দুঃখ নাই আল্লাহ রসুলকে জিন্দা দেখার পরে। সুবহানাল্লাহ বলবেন। তো নবীর জন্য এমন মহাব্বত হওয়া দরকার, প্রয়োজনে আমার জীবন চলে যাবে, প্রয়োজনে আমার সন্তান আমি হারাবো, প্রয়োজনে আমার স্ত্রীকে আমি বিধবা করবো, তারপরে আল্লাহর নবীর সুন্নতের হেফাজতের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য আমরা যে কোনো সময় ডাক করলে জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
তাহলে আজকের আলোচনার সারমর্ম মূল বিষয়গুলো হলো, আপনি আমি নবীজিকে ভালোবাসার মাধ্যম হলো এইভাবে চিল্লাইয়া আল্লাহ পাইয়া আর রেল করে নবীকে পাওয়া যাবে না। নবীজিকে পাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে নিজেই বলে দিয়েছেন, নবীজিকে পাওয়ার একমাত্র পন্থা হলো নবীজির সুন্নত অনুযায়ী চলা। নবীজি হাদিসের মধ্যেও বলেছেন, আমি নবীকে ভালোবাসার মাধ্যম হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলে দিয়েছেন, যারা আমাকে ভালোবাসার দাবি করে তারা যেন আমি নবীর সুন্নত তরিকায় চলে, তাহলে কিয়ামতের দিন নবীর সঙ্গে হইয়া জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। এজন্য নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার দরকার আছে কিনা? চাইনি আমরা সবাই নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই। তাহলে জবান দিয়ে শুধু দাবি করলে হবে না, কাজ কর্মে আমাদের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। মসজিদে ঢুকার সময় নবীর সুন্নত আছে, ডান পা দিয়ে ঢুকা, দোয়া করা। মসজিদ থেকে বাহির হওয়ার সময় বাম পা দিয়ে বাহির হওয়া, দোয়া করা নবীর সুন্নত রয়েছে। খানার সময় নবীর সুন্নত, নিচের মধ্যে জমিনের মধ্যে বসে খাওয়া নবীর সুন্নত। ঘুমানোর সময় ডান কাঁধে শোয়া, দোয়া করা, এগুলো নবীর সুন্নত। অনেকগুলো নবীর সুন্নত রয়েছে। নবীর সুন্নত যদি আজকে আমি আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার দুনিয়াও শান্তি হবে, আমার আখিরাতও শান্তি হবে। এজন্য আসুন আমাদের নিজেদেরকে আমরা বদলাই, আমাদের যুবক ভাইরা আজকে আমরা বদলে যাই। যেই নবী আমাদের জন্য তার সারাটা জীবন বিসর্জন দিয়ে দিয়েছেন, যেই নবী মরণের সময় কাঁদে, জান্নাতে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময় কাঁদে, এমনকি মরণের সময় আল্লাহকে জিম্মাদার বানিয়ে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী ইন্তেকালের সময় জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি কেন কাঁদেন? আপনি কি ফাতেমার জন্য কাঁদেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে তো আল্লাহ জান্নাতের মহিলাদের সর্দারনি বানালেন। নবী বলেন, না, আমি ফাতেমার জন্য কাঁদি না, হাসান হুসাইনের জন্য কাঁদেন না, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদি। কিসের জন্য? আল্লাহ এতদিন বলেছেন আপনি যেই জায়গার মধ্যে আছেন আপনার উম্মতকে আমি আল্লাহ কখনো একসাথে আযাব দিয়ে ধ্বংস করব। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই আমার উম্মতের কি অবস্থা হবে? সঙ্গে সঙ্গে আল্লাহ জানায় দেন, ও জিবরাইল আমিন, আমার বন্ধুকে বলো চোখের পানি মুছে ফেলার জন্য এখন থেকে আমি আল্লাহ জানায় দিলাম তার উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। এজন্য তো আজকে আমরা এত গুনাহ করি, এত নাফরমানি করি। আগেকার উম্মত যখন নাফরমানি করতো, গুনাহ করতো, পাপাচার করতো, আল্লাহ জমিন উল্টাইয়া ধ্বংস করে দিত, আল্লাহ বানর বানায়া দিত, বিভিন্ন আকৃতি নষ্ট করে দিত, আল্লাহ বিভিন্ন আযাব আর গজব দিত। কিন্তু এই উম্মতকে আল্লাহ একসাথে শেষ করে নাই। এই যে নবী দোয়া করে গিয়েছিলেন, নবীজি আল্লাহর কাছ থেকে ওয়াদা করে গিয়েছিলেন, এই জন্য এই নবী খাতিরে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে নাই। এমন নবী আমরা পাইলাম, অথচ আজকে এই নবীর অনুসরণ আমরা করি। এটা আফসোসের বিষয় না কথা বলে? অবশ্যই আফসোসের বিষয়। যিনি আমাদের জন্য তার সারাটা জীবন করলেন, এমনকি কিয়ামতের দিন নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবে না। নবীর সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের কঠিন ময়দানের বিচার কার্য শুরু হবে না। সেই নবীকে আজকে আমরা ভুলে গেলাম। এজন্য নিজেদেরকে বদলাই, ইহুদি খ্রিস্টানের তরিকায় চলে তো আমার জীবনকে আমি ধ্বংস করব, কিয়ামতের দিন জাহান্নামী হয়ে তাদের সঙ্গে জাহান্নামে যাব। আর নবীর রঙে যদি রঙিন হয়, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও মুক্তির ব্যবস্থা হবে।